গ্রামীণ জনপদের পাইকারি সমৃদ্ধ বাজার সাতপাকিয়া ফেরিঘাট বাজার, যা জামালপুর জেলা এবং শেরপুর জেলার মাঝামাঝি সীমান্তে অবস্থিত। ব্রহ্মপুত্র নদীর পাড়ে অবস্থিত একটি বাজার। সপ্তাহে প্রতিদিনই এখানে সকালবেলা ভোর থেকেই হাট বসে। তবে রমজান মাস হওয়ায় এখন একটু দেরিতে হাট বসে, এই ধরুন আটটা থেকে। তো আজকের ভিডিওতে এরকম গ্রামীণ হাট পাইকারি বাজারের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরব। সাতপাকিয়া ফেরিঘাট বাজারের দৃশ্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। গ্রামীণ হাট বাজারগুলো শুধু যে বাজার তা কিন্তু নয়, এ যেন এক মিলন মেলা। গ্রামের চরে নানান ফসলের চাষাবাদ হয়, আর সেই ফসল নিয়ে আসে কৃষকরা বিক্রি করার জন্য। আর এখান থেকে পাইকাররা কিনে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকেন। পাশাপাশি ভ্যান অথবা অন্য গাড়িতে করে নিয়েও শহরের বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি শেরপুর রংপুর শেরপুর সীমান্তে ফেরিঘাট বাজার থেকে আরও একবার। এর আগে দুটি ভিডিও করেছিলাম, ভালো সাড়া পেয়েছি। আজকে রমজানের মাঝামাঝি সময়ে যাই পাইকারি হাটটা, ফেরিঘাট বাজারটা ঘুরে দেখাই আপনাদের এবং এখানকার রমজানের মাঝামাঝি সময়ে কেমন যাচ্ছে বাজার এটা জানানোর চেষ্টা করবো আজকে। আজকে যেহেতু এখন রমজান মাস, বাজারটি মোটামুটি একটু দেরিতেই বসে, দেরি করে বসে। এখন ঘড়িতে সময় সাড়ে নয়টা বাজে, আটটার দিকে হচ্ছে বাজারটা বসতে শুরু করে। যেহেতু রমজান মাস, ধুমধারাক্কা বেচাকে বিক্রি চলছে। এখন আপনাদেরকে কিছু পণ্যের দাম জানাবো যে কেমন দরে যাচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী এই শেরপুর জামালপুর সীমান্তে ফেরিঘাট বাজারে।
আসসালামু আলাইকুম। শশা কিরকম দরে বিক্রি করতেছেন আজকে?
আটশো।
আটশো টাকা মন।
হুম।
মোটামুটি শশার দামটা একটু আছে না? আর তো পণ্যগুলো তো দামই নাই। টমেটো দেখতেছি খাসা বিক্রি করতেছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। শসার দাম মোটামুটি আছে।
আচ্ছা, শশার দাম মোটামুটি চলে, যেহেতু রমজান মাস শশার চাহিদা একটু বেশি। এখানে মিষ্টি লাউ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। মিষ্টি লাউ কত করে বিক্রি করতেছেন আজকে?
মিষ্টি লাউ নেই নে ভাই,
দাম দেয় না? কিরকম দাম?
বিশ টাকা গো।
বিশ টাকা পিস, পিস হিসাবে না?
হুম, আগে তো চলে না, কিনে তো মনে করেন সপ্তাহে বিশ টাকা কিনে।
তাহলে তো গাড়ি ভাড়া খাওয়া লস, এই যে খাটটাছেন এটাও লস, গাড়ি ভাড়াও লস।
হ্যাঁ, খেতাছি কিনছি, বাইক এটি নামাইছি, আবার আইতো ভরছি, বুঝলেন নাই?
এদিকে মিষ্টি লাউ বিশ টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে। এগুলো আবার শহরে নিয়ে খুচরা বিক্রেতারা একটু বেশি দামে বিক্রি করে। আসসালামু আলাইকুম। গাজর কিরকম দরে বিক্রি করতেছেন আজকে? বারো টাকা কেজি ধরে না? লেবু কার? লেবু আপনারই? আট টাকা কেজি পিস। লেবু, লেবুর দামটা একটু বেশি না? লেবু চল্লিশ টাকা হালি, লেবুর দামটা একটু বেশি। এখানে কিছু ভালো বেগুন দেখতে পাচ্ছি। গত বছর যে বেগুনের দাম গিয়েছে রমজানে, আজকে দেখি রমজানে মাঝামাঝি সময়টাই কিরকম দর যাচ্ছে বেগুন। বেগুন, আসসালামু আলাইকুম। বেগুন আপনার না? আবাদের কিনা? কিরকম দরে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি। মোটামুটি গত বছরের থেকে কমই আছে। গত বছর তো এমন একটা অবস্থা হয়েছিল যে আমাদের একটা প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি ছিলেন স্বৈরাচার, তিনি বলেছেন যে মিষ্টি কুমড়া দিয়েও ভালো বেগুনি তৈরি হয়, হাস্যরসের সৃষ্টি করেছিলেন। এখানেও কিছু ভালো বেগুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। বেগুন কি আপনার নিজস্ব আবাদের কেনা? কিরকম দরে বিক্রি করতেছেন আজকে?
আটশো টাকা কিনছি।
বিক্রি করতেছেন কত করে?
মন ঠিক আছে। মোটামুটি বেগুনের দামটা একটু একটু আসলে এটা রমজান মাসে এটা এটা হয় আমাদের বাংলাদেশে। কাঁচামরিচের দামটা দেখি। কাঁচামরিচ আপনার
কাঁচামরিচ না আমার সিম আমার।
আপনার না কিরকম দরে বিক্রি হচ্ছে জানেন?
হ্যাঁ,
কিরকম দরে বিক্রি করতেছে?
আটশো এক হাজার।
মানে বিশ টাকা কেজি। শিম আপনার না? শিম কত করে বিক্রি করতেছেন?
সিম আমার, সিম তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি। আর এই আলুটা
আলু পঁচিশ টাকা,
পঁচিশ টাকা কেজি ধরে না? বেগুনি বানানোর জন্য এই বেগুনগুলোই কিন্তু ব্যবহার করা হয়, লম্বা বেগুনগুলো। এখান থেকে পাইকারি যে খরিদ্দাররা রয়েছে তারা কিনে নিয়ে ভ্যানে করে বা বিভিন্ন বাহনে করে তারা হচ্ছে শহরের অলিতে গলিতে বিক্রি করে থাকে খুচরা মূল্যে। দেশের বিভিন্ন জায়গায় হচ্ছে এই বাজার থেকে পণ্য কিনে নিয়ে যায়। একটা দেখতে পাচ্ছি টমেটোর ঢালাঢালি অবস্থা, ফেলে দিয়েছে। দেখা যাক টমেটোর দাম দর কিরকম। আসসালামু আলাইকুম। টমেটো আজকে কিরকম দরে বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা খাবা, খাসা পঞ্চাশ টাকা।
খাসা পঞ্চাশ, তো মেলা কমে গেছে।
কিছুই নাই।
এক খাঁচায় কতটুকু করে আছে?
আপনার এক মন
এক মণ চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি, একচল্লিশ বিয়াল্লিশ কেজি মিলিয়ে
তাহলে তো একেবারে আহ এটা তো যে আনছেন এটা উঠতেছে না,
গাড়ি ভাড়া ওঠে না, গাড়ি ভাড়া জমা কিচ্ছুই তো না।
গাড়ি ভাড়া উঠবো না,
এবারে পকেট থেকে ভরে দেওয়ান লাগতেছে, এরকম অবস্থা।
পকেট থেকে ভরে দিও না। এবার এবার খুব বেশি এবার পুরাই ধরা
তোলা গাড়ি ভাড়া আরো চালানো করে।
কৃষকের মাথায় হাত একেবারে ধরা। কয় খাঁচা
কুমড়ো খাইলো না, সিম খাইলো না, কবি খাইলো না।
কয় খাঁচা আনছিলেন,
আচ্ছা না ছিলাম পরে বারোটা
বিক্রি করছেন? ওই একই দরই না,
কটা বিক্রি করছি, বিক্রি করছি বেটা।
অর্ধেক করছে আর অর্ধেক আছে, নিচে আর রান্না বাত আছে।
বাজার শেষ,
কেউ কিনতেছে না আর কি।
বাজার হারা গেল। কে কিনে বাবা?
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টমেটোর আমদানি হয়েছে, যার জন্যে দাম কিন্তু একেবারে কমে গেছে। পঞ্চাশ টাকা খাঁচা ধরে বিক্রি করতেছে তারা, এত কম দামে টমেটো বিক্রি করতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি তুলতেছ?
টমেটো কিরকম দরে বিক্রি করতেছেন?
কত করে বিক্রি করতেছ এটা তো দেখতেছে ঠিকই, কিন্তু উন্নতই করে না।
পঞ্চাশ টাকা খাঁচা।
আহারে,
এটা যে
পঞ্চাশ
একেবারে ধরা না,
পঞ্চাশ, উড়ার তো খবর কম না, খালি এনুকার খবর কম।
একেবারে
এটা তো আনা খরচও উঠে নাই আপনি করে, আনা খরচও তো উঠে নাই, গাড়ি ভাড়াটা তো উঠে নাই।
পঞ্চাশ ষাট টাকা বেচা।
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া খরচ হইলো তুলা তিরিশ টাকা, গাড়ি ভাড়া হইলো পঞ্চাশ টাকা, কত হইলো আশি টাকা করে ব্যস্ত আছে, পঞ্চাশ টাকা করে।
কি খাসা বলছো ভাই?
হ্যাঁ দরকার খাতা দরকার ওই যে গাড়ি
টমেটোর বাজারে ধস নেমেছে বলা চলে, একদম টাটকা টমেটো আনছে, তারপরেও হচ্ছে দাম নাই। পঞ্চাশ টাকা খাঁচা ধরে বিক্রি করছে, চল্লিশ কেজি পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম। কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন আজকে? একশো বিশ টাকা ধরা না পাঁচ কেজি। আসসালামু আলাইকুম। বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে?
কেট বাগুন দশ টাকা কেজি,
দশ টাকা কেজি না? আর টমেটো, টমেটোর দাম তো কম না?
টমেটো সেটা তিনটে পাঁচ টাকা কেজি, পাঁচ টাকা কেজি, চার টাকা কেজি। কত? কয়টা নিবা? বারো বারো নয় ধরনের আছে।
কত না?
এটা ষাট টাকা বানা তুমি কত?
একশো দিলে।
ওই মাথা রাখো।
এদিকটাই মাছের বাজার, তাজা তাজা মাছ কিন্তু বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য মাছের। এগুলো কি বিলের মাছ? বিলের। এটা কি কেজি হিসেবে বিক্রি করতেছেন? কিরকম দাম? পাঁচশো টাকা কেজি না? একদম বিলের তাজা মাছ পাঁচশো টাকা কেজি ধরে বিক্রি করছে। এদিকে আরো মাছের দোকান রয়েছে।
লাউকার আপনার আপনার আবাদের কত করে বিক্রি করতেছেন? পনেরো টাকা পিস। আসসালামু আলাইকুম। লেবু কত করে বিক্রি করতেছেন?
লেবু আটশো সাতশো।
কি সব? চল্লিশ টাকা হাঁড়ির মতো লেবু বিক্রি করছেন। ধন্যবাদ। কত করে আটি বিক্রি করতেছেন?
দেড়শো টাকা
দেড়শো টাকা কি?
কিনা নিয়ে এলাম, এটা চুক্তি।
ও খাঁচা হিসেবে না?
হ্যাঁ,
আর
কবি নেই না
কফি নাই না? না
না,
কফি তো বাড়া দিয়ে আনা লস।
হ্যাঁ, তিনশো টাকা গাড়ি ভাড়া জনগণ।
কই নেবে যায়?
হ্যাঁ, এ তুই বেসন যাবো না,
না বেতন যাবো না, অর্ধেকের বেশি বেশি না
নিয়ে নইলাম বুঝলেন, বড় বাজার আছে তো, যা বেসন যায় কালকে বেসন কালকে
আমরা তুমি মানুষ যে কিনে নিছ, আপনার আপনার দামে দেওয়াবো।
পাঁচটা মুঠে নাগাই দিম নে। কবি আনছি না না কবি।
রসুনের বাজার কত করে গেছে আজকে? আজকে রসুন
পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা কেজি না?
বাজার মোটামুটি শেষের দিকে। এখানে একটা, আসসালামু আলাইকুম। মিষ্টি লাউ আপনার নিজস্ব আবাদে না, না কিনে নিয়ে আনছেন? কিনে আনছেন। কত করে বিক্রি করতেছেন?
আড়াইশ টাকা তিরিশ টাকা।
আঠাশ তিরিশ টাকা পাইকারি না? মনে হচ্ছে যে যারা এত কম দামে বিক্রি করছে, এত কমের কারণে অনেকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে। একেবারে বাজারে অবস্থা খুব খারাপ। এখানে এক চাচাকে দেখতে পাচ্ছি ধনে পাতা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। এটা কি আপনার নিজস্ব আবাদের? নিজস্ব আবাদের না? কত করে বিক্রি করতেছেন?
এটা আমার মনে হয় চল্লিশ টাকা বেচা যায়, পঞ্চাশ টাকা কুড়ি বেচা যায়।
বিশটাই না? বিশটা চল্লিশ পঞ্চাশ টাকা ধরে বিক্রি করতেছেন। যে দাম দা দেয় বেচছেন এর আগে?
হ্যাঁ, না চল্লিশ টাকা মাত্র চল্লিশ টাকা এক কুড়ি বেচছে চল্লিশ টাকা। বাড়ছে এটা তো একটু
হুম হুম ধনে পাতার একটু বয়স হয়েছে।
পানি নাই তো আবার আমাকে তো না পানি।
মোটামুটি এই ছিল সাতপাকিয়া গ্রামীণ বাজারের পাইকারি বাজারের বাজার মূল্য, জিনিসপত্রের দাম জানানোর চেষ্টা করেছি আপনাদের। রমজানের মাঝামাঝি সময়ে তুলনামূলক গত রমজানের থেকে কিন্তু এই রমজানে আলহামদুলিল্লাহ কমই আছে বাজার। কিন্তু আরেকটা জিনিস, সেটা হচ্ছে কৃষকদের অনেকটা বিভিন্ন পণ্যে লস হয়েছে, এটাও কিন্তু কাভার করা দরকার।
যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ওইখানে নোটিফিকেশন চলে যায়। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোস্ট ইম্পর্টেন্টলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।